হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আর একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকে কিছু দেখাবো পুজোর জামা কাপড়। আগের দিন দেখিয়েছিলাম বড় মেয়ের, ছোট মেয়ের, আজকে দেখাবো ছোট মেয়ের আর আমার। আমার কিছু দেখাবো, ছোট মেয়ের কিছু দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। আগের দিনে গিয়েছিলাম সিটি মেট্রো বাজারে। সিটি মেট্রো বাজারে গিয়েছিলাম।
মা, বাউ কি সুন্দর।
দেখো, আজকে ছোট মেয়ের কিনে এনেছি। ক্যামেরাটা সামনে নিয়ে দেখো, দুটো হট প্যান্ট কিনে এনেছি, দুটো কালারের,
একটা ইয়েলো আর একটা নেভি ব্লু,
নেভি ব্লু। ওর সাথে এনেছি দুটো দেখো টপ, গেঞ্জি টপ পরানোর জন্য,
একটা গ্রিন আর একটা
আর একটা বেবি পিঙ্ক।
হ্যাঁ বেঙ্গি।
দেখো কেমন হয়েছে জামাগুলো।
বাউ
আর একটা স্কার্ট কিনে এনেছি, দেখো প্যান্ট সিস্টেম,
আর একটা স্কার্ট এন্ড মানে ওটা স্কার্ট কিন্তু ওটা প্যান্ট।
ভিতরে প্যান্ট আছে। দেখো এটা একটা নিয়ে এসেছি। এগুলো বাচ্চাদের পরানোর জন্য খুবই ভালো, দেখে দেখে এগুলো পছন্দ হয়েছে, এগুলো নিয়ে এসেছি সবসময় পরার জন্য। আর নিয়ে এসেছি একটা, আগের দিনে তো ভালো ড্রেস দেখিয়েছিলাম, সবসময় ওই ড্রেসগুলো আমার খুব একটা পছন্দ না, আমার এরকম নরম সফট গেঞ্জি কাপড়গুলো পছন্দ। আর এইটার সঙ্গে এইটা দেখো কেমন হয়েছে আমার ছোট মেয়ের ড্রেসগুলো। অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্ট করতে ভুলো না।
দেখো,
এই ছিল ছোট মেয়ের। আর আমি নিয়েছি দুটো শাড়ি। আপাতত এখন দুটো শাড়ি হাতে পেয়েছি। এরকম দাদা ভাই কিনে দিয়েছে। দেখো একটা সুতির শাড়ি, সুতির শাড়িটা খুলছি না, দেখো ক্যাটলগটা দেখে নাও। এটা নিয়েছি সুতির শাড়ি। আর একটা ভালো শাড়ি নিয়েছি, কিন্তু শাড়িটা আমার কাছে এই মুহূর্তে শাড়িটা নেই, শুধু ক্যাটলগটা আছে। শাড়িটা আমি কাটাতে দিয়ে দিয়েছি। দেখো এই হচ্ছে আমার শাড়ির কালার। একবারে শাড়িটা আর ব্লাউজটা কাটানোর পর একবারে দেখাবো তোমাদেরকে। আর দুটো শাড়ি হয়েছে আর নাইটি একটা হয়েছে। দুটো নাইটি নিয়েছিলাম, একটা ফেরত দিয়ে আসছি, সেটা একটু হালকা জায়গায় একটা ফুটো আছে, মানে চেঞ্জ করতে দিয়েছি। আর দেখো এই ব্ল্যাক কালারের নাইটিটা নিয়েছি।
দেখো মা,
শুধু পুজোতে শাড়ি পরলেই হবে, নতুন নাইটিও তো পরতে হবে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানেই, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।